এই রিক্সা।
হ্যাঁ ম্যাডাম, বলেন।
সামনে যাবো, যাবেন? হ্যাঁ যাবেন।
হ্যাঁ উঠেন।
এত বারবার ফোন দিতেছো কেন? কেটে দিতেছি দেখো না।
ম্যাডাম, আপনাকে দেখে খুব বিরক্ত মনে হচ্ছে, কোনো কি সমস্যা?
হ্যাঁ তোমার কি, তুমি রিক্সা চালাও, রিক্সা চালাও। হ্যাঁ এখানে রাখো। ভাড়া কত হয়েছে তোমার?
ম্যাডাম 20 টাকা।
ও আচ্ছা, 20 টাকা। হ্যাঁ আমি তো ভাড়া নিয়ে আসিনি, বাসায় ভুলে রেখে আসছিলাম।
বাসায় বলে রাখালে তো আর কিছু করার নাই আপু, তা যদি কোনোদিন দেখা হয় তাহলে দিয়ে দিন।
হাই হাই, ম্যাডাম দি ফোন রেখে গেছে, এখন ম্যাডামরে কই পাই? যাই, যে জায়গায় নামাইছিলাম ওই জায়গায় যাই দেখি ম্যাডামরে পাই কিনা।
আর কতক্ষণ ওয়েট করুম, ম্যাডাম কোন সময় আসবে? একটু বসে থেকে দেখি।
আপনাকে আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ, আপনাকেও আমি খুঁজতেছি।
আমার ফোন হারিয়ে ফেলছি।
ম্যাডাম, ফোন আমার কাছে আছে।
এই যে আপনার ভাড়া। Thank you. আপনি অনেক ভালো মনের মানুষ, আমরা কি ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ।
আপনি কি বিকালে ফ্রি আছেন? তাহলে চলেন নদীর পাড়ে দেখা করি।
হ্যাঁ অবশ্যই, তাহলে বিকালে আমাদের দেখা হচ্ছে।
সরি, একটু দেরি হয়ে গেল, আসলে আমার রান্না করে খাওয়া আসা লাগছে তো, তার জন্য একটু লেট হয়ে গেছে।
It's okay, সমস্যা নাই, চলো এবার হাঁটি। আচ্ছা তুমি যে বললা রান্না করে খাইয়ে আসছি, তোমার কি কেউ নাই?
এই পৃথিবীতে আমার নিজের বলতে কেউ নাই, আমি একা।
এইভাবে বলতে হয় না, কিন্তু তোমার বন্ধু বান্ধব তো আছে।
বন্ধু বান্ধব জানোই তো, টাকা না থাকলে কেউ পাশে থাকে না। তাই আমার টাকা নাই, আমার কোনো বন্ধু বান্ধব নাই।
কে বলেছে আমি আছি না? আমরা ভালো বন্ধু হয়ে থাকবো, আর এমনটা বলবে না। আচ্ছা চলো।
সামিয়া।
বলো। তুমি প্রতিদিন আমার জন্য এটা নিয়ে আসো, তুমি কি করে জানো এটা আমার পছন্দ? আচ্ছা, তুমি প্রতিদিন কি যেন বলবে বলবে বলছিলা, তো কি বলবা বলো?
আসলে আমি কিরে, কি অবস্থা?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। এ কে?
এই আমার ফ্রেন্ড।
হ্যাঁ চিনি তো, এখন তো বেশিরভাগ তোর সাথে ওকে দেখা যায় সবসময়।
হ্যাঁ হ্যাঁ মা, আসতেছি। আমার বাড়ি যেতে হবে।
হ্যাঁ যাও, পৌঁছে আমার একটা কল দিও।
আচ্ছা আসি রে।